হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে একটা শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। এই শাকটার নাম হচ্ছে পূর্ণিমা শাক। এটা আমি কোনোদিন খেয়েছিলাম না, এর আগে একদিন বাজার থেকে এনেছিলাম, তো ফের আবার সেকেন্ডবার এনেছি। শাকটা খেতে এতই সুস্বাদু যে তাই জন্য এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো, এই শাকের পাতাটা হচ্ছে খুব ছোট ছোট। হ্যাঁ, তোমরা যদি কোনো অনেকেই জেনে থাকবে হয়তো, যদি কেউ না খেয়ে থাকো তাহলে এই শাকটা অবশ্যই বাজার থেকে কিনে এনে খেও। এই শাকটাই ধুয়ে রেখে দিয়েছি। এইবার শাকটাকে আমি কুচিয়ে নেব। এই যে এরকম ছোট ছোট ডাঁটা আছে, তো ডাঁটার থেকে আমি শাকটা এইভাবে ছোট ছোট করে বেছে রেখে দিয়েছি। চলো এবার শাকটা কুচিয়ে নিই। এই শাকটাকে কুচানো হয়ে গেল, কুচিয়ে নিলাম শাকটাকে। এবার তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর এই যে এখানে রসুনটা কুচিয়ে রেখেছি, একটু রসুন কুচি ছেড়ে দিলাম। এইবার শাকটাকে ছেড়ে দিলাম। মজার জন্য নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। এবার শাকটাকে একটু মজার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। 3-4 মিনিট একটু শাকটাকে ঢাকা দিয়ে রাখলাম। শাকটা প্রায় হয়ে এসেছে। শাকটা মজে কতটুকু হয়ে গেল, আর একটুখানি হবে। আর একটু নাড়াচাড়া করে একটুখানি ভাজা ভাজা করে নামিয়ে দেবো।
চলো।
এই যে শাক ভাজা রেডি হয়ে গেল। হ্যাঁ, এর সঙ্গে একটু পারলে একটু কাসুন দিয়ে নিয়ে নেবেন, ব্যাস আর কথাই হবে না। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন শাক ভাজাটা কেমন হলো।